গাজীপুরের ধীরাশ্রমের একটি বাড়িতে দুর্ধর্ষ ডাকাতির ঘটনা ঘটেছে। বুধবার রাত দুইটায় বাড়ির সবাইকে অস্ত্রের মুখে জিম্মি করে হাত পা বেঁধে নগদ টাকা ও স্বর্ণালংকার লুট করেছে ডাকাত দলের সদস্যরা। এ ঘটনায় গাজীপুর সদর থানায় একটি মামলা হয়েছে। বিস্তারিত জাকারিয়া শিকদার রিপোর্টে।
বুধবার রাত দুইটা তিরিশ মিনিট কক্সবাজার থেকে স্ত্রীকে নিয়ে বাড়িতে ফিরেন আব্দুস সুবান। এ সময় বাড়ির গেট খোলা রেখেই খাবার খেতে টেবিলে বসেন তিনি। এই সুযোগে ঘরের ভিতরে প্রবেশ করে আট থেকে দশ সদস্যের একটি ডাকাত দল।
আমরা গেছিলাম কক্সবাজার, কক্সবাজার থেকে তারপরে আসতে আসতে আমাদের বাসায় আসতে আসতে আড়াইটা বাজছে। আমরা যখন আমরা ইয়া খুলছি, আমরা গেট খুলছি আর দরজা খুলছি, তখন ওই ডাকাত আমাদের পিছে পিছে আসছে। আইসে ওই আমগো দইরা লাইছে, দইরা বাইন্ধা লাইছে।
এরপর অস্ত্রের মুখে জিম্মি করে হাত পা বেঁধে ফেলা হয় পরিবারের সদস্যদের। পরিবারটির দাবি, ডাকাতরা লুট করেছে প্রায় দশ ভরি স্বর্ণ, এক লক্ষ টাকা ও ষাটটি মোবাইল ফোন। ডাকাত দলের সেই দুর্ধর্ষ ঘটনার বর্ণনা দিচ্ছেন গৃহকর্ত্রী নিজেই।
অস্ত্র আছিন এদের কাছে, সেন, তারপরে এই যে ছুরি, পরে আসিল রড, যেগুলা কাউয়াল কয়, মানে যে দরজা খোলার মতো যে যন্ত্রপাতিগুলা, তালা কাটার মতো যে যন্ত্রপাতিগুলা, এগুলা ছিল।
রেঞ্জ এক লাখ টাকা নিচ্ছে মোট, আবার দুইটা ফোনও নিছে। আমাদের দুই রুম মিলাইয়া মোট ষাটটা ফোন নিছে, দশ ভরি স্বর্ণ নিছে।
কাকার রুমে তো ওই রায়নের ওয়াইফ রে বাজে নেই, ওরা এমনি ছাড়ছে, আর বাকি সবাই চোখ টোক বেঁধে রাখছে। আর আমি যে পাশের রুমে যে ভাড়াটিয়া রেখে গেছি, আমি ভাড়াটিয়ার যাই দেখছি, এই আমি ভাড়াটিয়ার বাদন টাদন খুলে দিছি।
এ ঘটনার পর ধীরাশ্রম এলাকা জুড়ে চলছে আতঙ্ক। চরম নিরাপত্তায় দিন কাটাচ্ছে এখানকার বাসিন্দারা। দ্রুত এ ঘটনার সাথে জড়িত সকল ডাকাতদের গ্রেপ্তারের চেষ্টা চালানো হচ্ছে বলে জানান সদর থানার ওসি মেহেদী হাসান।
ছিল ওই ঘটনায় কি ভাই কেউ গ্রেপ্তার হয়েছে কি এখন পর্যন্ত?
না ভাই, তবে তবে সম্ভাবনা আছে, সম্ভাবনা আছে, মামলা কিছু হতে পারে।
এদিকে ডাকাতির ঘটনার দুই দিন পর রাজধানীর সবুজবাগ থেকে এই ঘটনার প্রধান আসামি ও ডাকাত দলের সর্দার মনিরকে গ্রেপ্তারের তথ্য নিশ্চিত করেছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি।
এই সদর থানা পুলিশ আমাদের ক্রাইম সিনকে ডাকে। এই ডাকার পরে ক্রাইম সিন যায়। এর সাথে সাথেই আমাদের সিআইডি চিফ স্যারের নির্দেশে আমরা তদন্ত শুরু করি এবং তদন্তের এক পর্যায়ে আমরা এই যে মনির, এ হলো মূলত আপনার এই ডাকাত দলের সর্দার, এই তাকে আমরা ঢাকা ঢাকা থেকে গ্রেপ্তার করতে সক্ষম হই।
সিআইডির বিশেষ পুলিশ সুপার জানান, গ্রেপ্তারকৃত মনিরের বিরুদ্ধে এর আগেও দুইটি মামলা রয়েছে। তাকে রিমান্ডে এনে জিজ্ঞাসাবাদ ও বাকিদেরও শনাক্তের চেষ্টা অব্যাহত রয়েছে।
মানে এই এর সাথে সম্পৃক্ত আরও সাত আটজনকে আমরা ফলো করতেছি। আশা করি যে দুই একদিনের মধ্যে আমরা এদেরকে গ্রেপ্তার করতে সক্ষম হব। এবং এই আসামির কাছ থেকে যে মোবাইল যে যে মোবাইল নেওয়া হয়েছে, সাত থেকে আটটা মোবাইল, এই আটটা মোবাইলের একটা মোবাইল আমরা তার কাছ থেকে উদ্ধার করছি। তারপরে যে অস্ত্র আমরা উদ্ধার করছি, দেশি অস্ত্র, এটা দিয়ে যে কোনো ধরনের গ্রিল আপনি এক এক দুই মিনিটের মধ্যে যে কোনো ধরনের গ্রিল কেটে লোকজন ঘরে প্রবেশ করতে পারবে। আমরা ওই তো ডাকাতি মামলায় তাকে সাত দিনের রিমান্ডের আবেদন করতেছি। আশা করি এর মাধ্যমে আমরা বাকি যে বিষয়টা পুরো গ্যাংটা আমরা ধরতে সক্ষম হব।
এ ঘটনায় গাজীপুর সদর থানায় একটি ডাকাতি মামলা দায়ের করা হয়েছে। মামলাটি গুরুত্ব সহকারে তদন্ত করে দ্রুত বাকি আসামিদের গ্রেপ্তার ও মালামাল উদ্ধারের চেষ্টা চালাচ্ছে সিআইডি।
কয়েকদিনের মধ্যে আমরা সবাইকে গ্রেপ্তার করতে সক্ষম হব এবং লুণ্ঠিত যে মালামাল আছে এটা উদ্ধার করতে সক্ষম হব।
Jakaria Sikder, Matribangla news, Gazipur.